নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের PoraShuno চ্যানেলে স্বাগত। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে চলেছি এই ছোট্ট ভিডিওতে। অনেক সময় অনেক অভিভাবকরা আপনারা জিজ্ঞাসা করেন কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তির ব্যাপারে। তো আপনার যদি ছোট সন্তান থাকে, আপনি কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তির ব্যাপারে ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা এই ভিডিওতে যেগুলি আলোচনা করতে চলেছি সেগুলি হলো কেন্দ্রীয় বিদ্যালয়ে বিভিন্ন ক্লাসে ভর্তি কবে থেকে শুরু হবে, কিভাবে আবেদন করব, কোন কোন ক্লাসের জন্য কি কি ডকুমেন্টস দরকার হয় এবং ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিয়ম ও শর্তাবলী সম্পর্কে জেনে নেব। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে। প্রথম শ্রেণী ও বালবাটিকা ভর্তির তারিখ। প্রথম শ্রেণীর অনলাইন ভর্তি শুরু হবে বন্ধুরা এই বছর ১লা এপ্রিল, ২০২৫ থেকে। প্রত্যেক বছরই ১লা এপ্রিল থেকেই সাধারণত admission শুরু হয়ে যায়। তো এবছর ১লা এপ্রিল, ২০২৫ তারিখ থেকে অনলাইন ভর্তি হবে প্রথম শ্রেণী ও বালবাটিকা সেকশনের জন্য। বালবাটিকা ভর্তির জন্য যে বয়স চাওয়া হয় সে বয়সগুলি হলো এরকম। বালবাটিকা সেকশন 1 অর্থাৎ ক্লাস 1, তার জন্য 3 বছর বা তার বেশি বয়সী শিশুদের admission নেওয়া হয়। বালবাটিকা 2-তে 4 বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য ভর্তি নেওয়া হয় এবং বালবাটিকা 3 সেক্ষেত্রে 5 বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য ভর্তি নেওয়া হয়। বালবাটিকা কি? বালবাটিকা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ের নিজস্ব প্লে স্কুল, যেখানে 3 থেকে 5 বছরের শিশুদের ভর্তি করা হয়। এটি একেবারে প্রাইভেট প্লে স্কুলগুলি যেরকম হয় ঠিক তার মতোই, কিন্তু সরকারি সুবিধার আওতায় পড়ে। ভর্তির আবেদন প্রক্রিয়া অর্থাৎ admission প্রসেস। প্রথম শ্রেণীর ভর্তি সম্পূর্ণ অনলাইনে হবে, সেজন্য আপনাদের আবেদন করতে হবে kvs.gov.in এই ওয়েবসাইট ভিজিট করে। অর্থাৎ আপনাদের মনে রাখতে হবে, যদি আপনি ইচ্ছুক থাকেন যে আপনার সন্তানকে একটা ভালো স্কুলে ভর্তি করতে, অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করতে, যার উপরে বর্তমানে তো আমাদের ভারতে কোনো স্কুলের বিকল্প নেই। তো আপনারা যদি চান যে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করতে, তাহলে আপনারা মার্চের শেষের দিক থেকেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন বা চোখে চোখে রাখবেন। শুধুমাত্র প্রথম শ্রেণীর জন্যই কিন্তু অনলাইন আবেদন গ্রহণ করা হয়, অন্যান্য ক্লাসের জন্য অফলাইনে আবেদন করতে হবে আপনাদের। ক্লাস 2 থেকে 5 পর্যন্ত যদি ভর্তি করতে চান তাহলে স্কুলে যাবেন, অফলাইনে আবেদন করতে হবে, স্কুল থেকে ফর্ম কালেক্ট করে আপনাদের জমা দিয়ে আসতে হবে। আরেকটি বিষয় বন্ধুরা, আপনার শিশুর জন্য আসন সংখ্যা অর্থাৎ সিট খালি আছে কিনা বা ফাঁকা আছে কিনা সেটা কিন্তু আপনাকে আগে থেকে জানতে হবে। যদি ফুলফিল হয়ে যায় তাহলে কিন্তু আপনি ভর্তি করতে পারবেন না সে বছরের জন্য। সেজন্য সেটা স্কুলে গিয়ে আগে জানতে হবে আপনাকে এবং তারপর ফর্ম ফিল আপ করতে হবে এবং যে সমস্ত প্রসিডিওর রয়েছে, অর্থাৎ আপনারা যত দ্রুত সম্ভব আগে সম্ভব তত আগে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যদি সিট ফাঁকা থাকে তাহলেই কিন্তু অফলাইনে ফর্ম পূরণ করে জমা দিয়ে আসতে পারবেন। ভর্তির সময় যেই যেই প্রয়োজনীয় নথিপত্র সাবমিট করতে হয় সেগুলি হলো বার্থ সার্টিফিকেট, রেসিডেন্স প্রুফ, অভিভাবকের চাকরির প্রমাণপত্র, যদি সরকারি চাকরিজীবী হন তাহলে ন্যূনতম 7 বছরের সার্ভিস রেকর্ড দেখাতে হবে, শিক্ষার্থীর দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র, সেগুলো স্কুল থেকে আপনারা জেনে যাবেন। ভর্তি fees কত, এটা অনেকের কোয়েশ্চেন থাকে যারা একদমই জানে না। দেখুন বন্ধুরা, ভর্তি fees কেন্দ্রীয় বিদ্যালয়ে মাত্র 25 টাকা, 25 রুপিস আপনার হচ্ছে admission চার্জ। পুনরায় যদি ভর্তি করতে হয়, অর্থাৎ পরবর্তীকালে দ্বিতীয় ক্লাসে উঠলো বা তৃতীয় ক্লাসে উঠলো, তখন রিঅ্যাডমিশন চার্জ হয় 100 টাকা। প্রথমবার ভর্তির ক্ষেত্রে 25 টাকা। এক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদের জানা জরুরি, সেটা হলো এসসি এসটি ক্যান্ডিডেটরা এবং ফিমেল ক্যান্ডিডেটরা, অর্থাৎ শিশুকন্যা যখন আপনি ভর্তি করছেন সেক্ষেত্রে তাদের কোনো রকম চার্জ দিতে হবে না, অর্থাৎ বিনামূল্যে তারা ভর্তি হবে। তো বন্ধুরা, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার যে সুযোগটি আপনারা যারা জানেন না তারা হাতছাড়া করবেন না। আপনার সন্তানকে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে চাইলে ১লা এপ্রিল ২০২৫-এর আগে সমস্ত নথিপত্র প্রস্তুত রাখুন এবং সময় মতো আবেদন করুন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আপডেট পেতে অবশ্যই যুক্ত থাকুন আমাদের PoraShuno চ্যানেলে এবং আপনাদের কোনো রকম কোয়ারিজ বা প্রশ্ন বা কী ধরনের ইনফরমেশন জানতে চান সেটা জানাতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।